আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন 3D design নিয়ে উপস্থিত হয়েছি। এই ডিজাইনটা অনেকে বেডরুমের মধ্যে ওয়ালে দেখেছেন। আমরা এই ডিজাইনটা কোন বেডরুমে ওয়ালে না করে সিলিংয়ে করে দিচ্ছি। অনেকেই আমাদের মাধ্যমে এই ধরনের 3D ডিজাইনের কাজ করাতে চান। একটি অথবা দুইটি রুম আমাদের মাধ্যমে পেন্ট করে কাজ করাতে চান। আমরা একটি অথবা দুইটি রুম কাজ করে আমরা পোষাতে পারি না। আমাদের সর্বনিম্ন কাজ হচ্ছে একটি 4 রুমের একতলা একটি বাড়ির ভিতরে রঙের কাজ, যাবতীয় কাজ সহ এবং মালিকের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করে থাকি। যারা আমাদের মাধ্যমে এই ধরনের ডিজাইন এবং পেন্ট করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।